হাই হাই, নির্বাচনের আগে জামাত ইসলাম একই মিরাক্কেল ঘটায় দিল। জামাতের এখন প্রতিপক্ষরা জামাতকে কি দিয়ে ঘায়েল করবে? দেখেন, জামাত কিন্তু 5ই আগস্টের পর থেকে যে পরিশুদ্ধতা দেখাইছে, যেটা রীতিমতো অবাক করার মতো। তার প্রতিপক্ষরা জামাতকে অনেকভাবে ঘায়েল করতে চেষ্টা করছে। দেখতেছে জামাতের কোনো দুর্নীতি আসে না, জামাত কোনো দুর্নীতি করতেছে না, জামাত কোনো চাঁদাবাজি করতেছে কিনা, না জামাত কোনো চাঁদাবাজি করতেছে না, কোনো অনিয়ম করতেছে না, নারী কেলেঙ্কারি ইস্যু নাই, জামাতের কোনো ইস্যুই নাই। তাহলে জামাতকে সমালোচনা কি দিয়ে করব? ঠিক যখন প্রশ্ন দ্বারা জামাতকে সমালোচনা কি দিয়ে করব, তখন প্রতিপক্ষরা ঠিক শেখ হাসিনার ফেলে দেওয়া বস্তা পচা কথাগুলোকে আবার তুলে নিয়েছে। কি জামাত ৭১ দেশ বিরোধী, কিন্তু লাভ হয়নি, লাভ হয়নি। জামাত নির্বাচনের আগে যে মিরাক্কেল ঘটাই দিছে, একেবারে জায়গা মতো কাম সারছে। দেখেন, জামাত ইতিমধ্যে দলে ভিড়িয়েছেন বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে, বীর মুক্তিযোদ্ধাদেরকে জামাত দলে ভেড়াচ্ছে। সর্বশেষ অলি আহমেদ, কর্নেল অলি আহমেদ, যিনি কিনা মুক্তিযুদ্ধের কমান্ডার ছিলেন রে ভাই, সে এখন জামাতের সাথে জোট করে নির্বাচন করবেন। এখন বলেন, জামাতকে আপনারা কি দিয়ে ঘাইল করবেন? জামাত মাথা দিয়ে খেলে, কথা দিয়ে খেলে, মাসেল দিয়ে খেলে না। জামাত মাথা দিয়ে খেলে সবাইকে আওলা ঝাওলা করে দেয়। দেখেন কি কাম ঘটাইছে। মূল আলোচনায় আসেন। জামাত পরিশুদ্ধ বলে মুক্তিযোদ্ধাদের সঙ্গে জোট হয়েছে কর্নেল অলি আহমেদ। জামাত এখন পরিশুদ্ধ, পরিশুদ্ধ না হলে বীর বিক্রম এবং মুক্তিযোদ্ধা তাদের সঙ্গে জোট গেল কিভাবে বলে মন্তব্য করেছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টির এলডিপি সভাপতি কর্নেল অফ অলি আহমেদ বিক্রম। তিনি জানান, সুশাসনদের জন্যই তারা একসাথে হয়েছেন। সোমবার 5ই জানুয়ারি রাজধানীর মগবাজারে এলডিপির কেন্দ্রীয় কার্যালয়ে এক জরুরি সংবাদ সম্মেলনে অলি আহমেদ এসব কথা বলেন। তিনি বলেন, যারা বাংলাদেশকে দ্বিতীয়বার স্বাধীন করেছে, সবাইকে মুক্তভাবে কথা বলার সুযোগ করে দিয়েছে, সে তরুণদের অধিকাংশই ছিল জামাতের ছেলেরা। তারা দ্বিতীয়বার বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করেছে, আর আমি প্রথমবার পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছিলাম। এখন আমরা সবাই একসাথ হয়েছি। অলি আহমেদ বলেন, আমরা জামাতে যোগদান করিনি, জামাতও এলডিপিতে যোগ দেয়নি। আমাদের প্রতীক দাঁড়িপাল্লা নয়, আমাদের প্রতীক ছাতা। আমরা মুক্তিযুদ্ধের শক্তি এবং জুলাইয়ের শক্তি একত্রিত হয়েছি। আমরা আসন সমঝোতা করেছি। আমরা যে আসনে প্রার্থী দেব, জামাত সেখানে প্রার্থী দেবে না। একইভাবে তারা যেখানে প্রার্থী দেবে, আমরাও সেখানে প্রার্থী দেব না। জানান তিনি, বাংলাদেশ কিভাবে চলবে সেটি দেশের জনগণ ঠিক করবে। ভারতের সঙ্গে কোনো বিরোধী নেই, দিল্লিতে সিদ্ধান্ত আর বাংলাদেশের কাজ হবে। এই ধরনের বেইমানি ও মুনাফিকের কাজ যাওয়া যাবে না। এলডিপির নেতা বলেন, আমরা ভারতের দালাল হতে চাই না। যারা ভারতের দালালি করছে তাদেরকে চিহ্নিত করুন, তাদের বিরুদ্ধে অবস্থান নিন, কারণ তারা বাংলাদেশের ভারতের কাছে বিক্রি করতে চায়। অর্থ নিরাসহ বিভিন্ন লোভে আকৃষ্ট হয়ে তারা ভারতের কাছে আত্মসমর্পণ করছে। বাংলাদেশ কিভাবে চলবে সেটি দেশের জনগণ ঠিক করবে বলে মন্তব্য করেন তিনি। ভারতের সাথে কোনো বিরোধ নেই, তবে আমরা মোদির গোলাম হিসেবে কাজ করব না।
অমিত শাহার গোলাম হিসেবে কাজ করব না। বাংলাদেশের জনগণ ঠিক করবে বাংলাদেশের কিভাবে চলবে, দিল্লিতে সিদ্ধান্ত হবে আর বাংলাদেশে কাজ হবে। এই ধরনের বেমানি আর মুনাফিকির কাজ আমরা যাব না। এবার বুঝছেন তো খেলা কোন দিকে জমছে। যে মুক্তিযোদ্ধার ইস্যু নিয়ে বারবার জামাতকে মিথ্যা ইস্যু দিয়ে, মিথ্যা কথা দিয়ে বারবার জামাতকে ডাবিয়ে ফেলার চেষ্টা করেছে, যে চেষ্টাটা শেখ হাসিনা গত 16-17 বছর করছে, কিন্তু সে রাজাকারের ইস্যু দিয়ে, সে রাজাকারের স্লোগান দিয়ে শেখ হাসিনা বিদায় হয়েছে। তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, যখন কিনা শেখ হাসিনা পুরা বাংলাদেশকে রাজাকার বলে বসে। দেখেন, বর্তমান প্রজন্ম যারা রাজনীতি করতেছে, তরুণ রাজনীতিবিদ বলেন, তরুণ প্রজন্ম বলেন, হ্যাঁ, এরা কিন্তু অত্যন্ত মেধাবী। আপনারা যেটা ভাবেন, আপনাদের 100 ভাগ আগায় গিয়ে ভাবে এই তরুণরা। বলে আপনার যে চিন্তাধারা নিয়ে কথা বলেন, তরুণরা কিন্তু সে চিন্তাধারা আপনাদের বহু পিছনে ফেলে দিয়েছে। নতুন কিছু ভাবে, নতুন কিছু, নাহলে কিন্তু লাভ হবে না ভাই, বিশাল ক্ষতি হয়ে যাবে। দল হিসেবে আপনারা একেবারে যাতা হয়ে যাবেন ভাই।